হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি ইন্ডিয়া আর্মি কেজি টিম থেকে শুভদীপ চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকে নতুন ভিডিও কী হবে তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। আমার কাছে আছে একটা বাল্ব, ঠিক আছে? এই বাল্বটা দিয়ে একটা ছোট্ট experimnent করতে চলেছি। এই experimnentটা কী হবে সেটা তোমরা নিশ্চয়ই দেখতে পাবে ভিডিওর মধ্যেই। চলো experimnentটা করা যাক। এই যে নতুন বাল্ব দেখতে পাচ্ছ, এটাকে একটা হোল্ডারের মধ্যে জ্বালিয়ে দেখাচ্ছি তোমাদেরকে নতুন কিনা, ঠিক আছে? কারেন্টের বোর্ডও আছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাবে বাল্বটা নতুন কি পুরানো। চলো সুইচ মারা যাক। দেখতে পাচ্ছ নতুন বাল্ব, কিন্তু এটা একেবারে এটা দিয়ে একটা ছোট্ট experimnent করতে চলে, experimnentটা হতে চলেছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাবে এই ভিডিওর মধ্যে। চলো experimnent ভিডিও করা যাক। বন্ধুরা, এবার তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ লাইটটাকে আমরা বাস্ট করতে চলেছি। experimnent বলতে এই লাইটটাকে আমরা কারেন্টে জ্বালিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখেছো। এবার এটাকে আমরা বাস্ট করব, ঠিক আছে? তোমরা আজকে দেখতে পাবে এই ভিডিওর মধ্যে বাস্টটা কীরকম হয়, ঠিক আছে? চলো এবারে বাল্বটাকে বাস্ট করা যাক। আর বন্ধুরা, এরকম ধামাকা ধামাকা ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করো। আর তোমরা যদি সাবস্ক্রাইব করতে থাকো তাহলে আমরা তোমাদের জন্য নতুন ধামাকা ধামাকা আরও খাতারনাক খাতারনাক ভিডিও নিয়ে আসবো। তোমরা এটা ট্রাই করবে না বন্ধুরা, ঠিক আছে? রিস্ক আছে, কিন্তু তোমরা তাই জন্য বলছি এটা ট্রাই করবে না। এটাকে জ্বালানো যাক বন্ধুরা। এবার আমরা জ্বালাচ্ছি ম্যাচেসটা, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ জ্বালিয়ে দিচ্ছি আমরা। এবারে জ্বলে গেছে আগুন, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আগুন কিন্তু জ্বলে গেছে। তোমরা ভিডিও দেখতে থাকো বন্ধুরা, আগুন জ্বলে গেছে। বাল্বটা কী হবে আমরা জানি না, ফেটে যেতেও পারে। তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব করবে। আর এই বন্ধুরা, এইসব ভিডিও তোমরা ট্রাই করবে না, ঠিক আছে বন্ধুরা? এটা কখন বাল্বটা ফেটে যেতে পারে তার কোনো ধারণা নেই, তাই জন্য বলছি এটা তোমরা ট্রাই করবে না। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ লাইটটাকে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কালো হয়ে গেছে একবারে। বন্ধুরা, তোমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব করবে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ বাল্বটা ফেটে গেল, তোমরা দেখতে পাচ্ছ লাইটটার অবস্থা কি হয়ে গেছে, ঠিক আছে? তোমাদেরকে ভালো করে দেখেছি, তেতে আছে কিন্তু বন্ধুরা। তোমরা এইসব ভিডিও ট্রাই করবে না, ঠিক আছে? আর এখানে ভিডিও শেষ করা যাক। জয় হিন্দ, জয় ভারত।